ডেলিভারির ঠিক তিরিশ মিনিট আগে কেকের মধ্যে এডিবল ছবি বসাতে গিয়ে দেখি ছবিটা একদম ঝুরঝুর হয়ে ভেঙে পড়ে যাচ্ছে। ভাবেন তো, এরকম একটা সিচুয়েশনে, এরকম একটা মোমেন্টে আপনার হাতে সময় আছে ত্রিশ মিনিট, তখন যদি আপনি এরকম একটা ঘটনার শিকার হন, আপনার হার্টবিটের অবস্থা তখন কি হবে বা আপনার উপর দিয়ে তখন কি যাবে? ওই মুহূর্তে আমার সরাসরি একদম কান্না পাচ্ছিল, মানে আমি কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। এত বেশি মানে ভয়ের চোটে আমার হাত পা কাঁপছিল যে এতটুকু সময় আমি এখন কি করব। আজকে এখানে যেই কেকটা ছিল সেটা মূলত আমার ননাসের শ্বশুরবাড়ি থেকে অর্ডার করা হয়। তো বুঝতেই পারছেন, যেহেতু ননাসের শ্বশুরবাড়ি, ওইখানে আমার কত বড় একটা মুখ নিয়ে আসলে আমার ননাস আমাকে এই দায়িত্বটা দিয়েছে। তো এইরকম একটা অবস্থায় আমার সাথে এরকম একটা দুর্ঘটনা ঘটে যাবে যেটা আমি একদম কল্পনাও করি নাই। তো আমি যেটা করি, আমি নর্মালি দুই থেকে তিন দিন আগেই ছবিটা প্রিন্ট করে ফেলি, বা একদিন আগে হলেও এরকম হয়েছে যে আমি ছবিটা প্রিন্ট করি। তো আমি ভাইয়াকে বলে দেই যে ভাইয়া আসলে আমার ছবি লাগবে, এরকম আপনি এডিবল ফটো আমাকে করে দিবেন। তো এইবার যখন ভাইয়াকে আমি ফোনে এই কথাটা বলি যে ভাইয়া আমার এডিবল পেপার লাগ মানে পিকচার লাগবে, তখন ভাইয়া আমাকে বলে ওয়েফার পেপার দিয়ে করবেন নাকি সুগার পেপার দিয়ে? তো আমি বললাম যে না, ওয়েফারটা আমার কাছে ভালো লাগে না। আমি সবসময় যেহেতু যতদিন পর্যন্ত আমি এই বেকিং লাইফে আছি, আমি সবসময় এই সুগার পেপারটা দিয়ে আসলে কাজ করি। তো সেই জন্য আমি ভাইয়াকে বললাম যে আপনি সুগার পেপারটাই আমাকে দিবেন। তো ভাইয়া তখন আমাকে বলতেছিল যে আসলে আপু সুগার পেপারটা উঠাতে গেলে অনেক সময় দেখা যায় যে ভেঙে যায়, আপনি ওয়েফারটা নেন। তো আমি বললাম যে না, এই ধরনের কোনো সমস্যা তো আমার আজ অবধি হয়নি, বা এর আগেও যে আমি একবার নিয়েছি আপনার থেকে, আমি তো উঠাতেই পেরেছিলাম খুব সুন্দর মতো, সেটা আমি সেট করেছি, আপনি আমাকে সুগার পেপার দিয়েই করে দিবেন। আর আপনারা জানেন কিনা জানি না, সুগার পেপারের প্রাইসটা একটু বেশি হয়, আর যেই ওয়েফার পেপার সেটার দামটা কিন্তু একটু কম হয়। এখন জাস্ট আপনারা এই ক্লিপটুকু একটু দেখেন। এই যে এটা হচ্ছে মূলত সেই সুগার পেপার দিয়ে যেই রেডি করা আমার পিকচারটা ছিল সেটা। তো এখন দেখেন এই যে এটার পিছনে কিন্তু একটা স্টিকার টাইপ থাকে। তো এটা এখন যখন আমি তুলছিলাম, আমি দেখছিলাম যে একদম ভেঙে ভেঙে পড়ে যাচ্ছে। তো আমার আসলে ওই মোমেন্টে ভিডিও করার চিন্তাটা না আসলে মাথায় ছিল না যে আমি আপনাদের সাথে শেয়ার করব। এই যে দেখেন এখানে আমি তুলতেই পারছিলাম না, আমি সরিয়ে ফেলেছিলাম তাই ক্যামেরার সামনে থেকে। আর পরবর্তীতে এখন বলি, এখন যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ওয়েফার পেপার দিয়ে করা, মানে এটা দেখেন কতটা শক্ত, এটা নিচে কোনো ধরনের স্টিকার থাকে না, এটা জাস্ট সরাসরি এভাবে করে বসিয়ে দেওয়া যায়। মানে আমার দুইবার ছবিটা করতে হয়েছে। এখন বলি আমার এর জন্য কি কি বিপদে পড়তে হয়েছিল। আমি ওই যে দেখলাম ছবিটা, মানে ক্যামেরার সামনে তো আর দেখাতে পারিনি বাকিটুকু। তো এখন বলি, ওই মুহূর্তে যখন আমি দেখেছিলাম যে আমার ছবিটা তুলতে পারছিলাম না, আমার মানে কান্না পাচ্ছিল, আমি এত পরিমাণ ভয় পেয়েছিলাম। আর ওই দিক থেকে হয়েছিল কি, আমি তো আর জানতাম না যে ছবিটা এরকম ভেঙে যাবে, তাই আমি আধা ঘন্টা আগে তাদেরকে বলেছিলাম যে আমাকে ফোন দিয়ে আসতে। তো আমার ননাস জানায় যে ওরা যাচ্ছে, তুমি রেডি করে ফেলো। তো আমিও ঠিক সেই কাজটাই করতে গিয়েছিলাম। তো আধা ঘন্টা সময় হাতে যখন আমি ওই জিনিসটা দেখেছি, একবার ভাবেন যে আমার উপর দিয়ে কি গেছে। তো আমার মাথায় আর কিচ্ছু চিন্তা হচ্ছিল না, কিন্তু আমি ওই মুহূর্তে মাথাটা ঠান্ডা রেখে অন্য একটা দোকানে যোগাযোগ করি আর ভাইয়াদেরকে বলি যে ভাইয়া কোনোভাবে কি এই পাঁচ দশ মিনিটের ভিতরে আমাকে ছবিটা করে দেওয়া পসিবল কিনা। তখন ভাইয়া বলে আসলে আমাদের দোকানে কারেন্ট নেই। যখন আমি এটা শুনি আরও ঘাবড়ে যাই। তো আমি তারপরও হাল ছাড়িনি, আমি বোরখা পরে মানে ওই রাতের বেলায় সাড়ে আটটার দিকে আমি ছুটে যাই যে না আমি যাই দেখি, আমি গিয়ে যেতে যেতে যদি কারেন্টটা আসে তো আল্লাহর কি কাজ আর কি। আমি যেয়ে দেখি যে ভাইয়ার কারেন্টও চলে এসেছে, আর আগে থেকে আমি হোয়াটসঅ্যাপে ছবিটাও পাঠিয়ে দিয়েছিলাম। ভাইয়া কাজটা প্রায় হাফ ডান করেছিল, আমি জাস্ট যাওয়ার পর ওরা প্রিন্ট আউট করে দিয়েছে। আমার ক্লায়েন্ট মানে যারা এসেছিল কেকটা নিতে তাদেরকে আসলে বসিয়ে রেখে এই কাজটা করেছি। আর এখন বলি, ভাইয়াটা যখন আমাকে ওই ছবিটা দিয়েছিল সুগার পেপার দিয়ে, তখন ভাইয়া আমাকে একটা মানে কোনো ধরনের কি বলো এটাকে প্লাস্টিক র্যাপে করে যে দেয় ওইরকম কোনো প্লাস্টিক কাগজ আমাকে দেয়নি, সরাসরি একদম একটা ওই যে কি বলে কাগজের খাম যেরকম থাকে না ওই ধরনের কাগজে দিয়েছিল। আমার কাছে মনে হয় সুগার পেপারটা উনি বাহিরে রাখার কারণে এরকম ড্রাই হয়ে গিয়েছিল, যেহেতু এটা একদম খোলামেলা ছিল। পরবর্তীতে আমি আসলে ভাইয়াকে বলি যে ভাইয়া আপনি এই কাজটা কেন করেছিলেন? তখন আমাকে ভাইয়া বলে যে আসলে আমি তো আপনাকে বলেছিলাম। আমি বলি যে দেখেন আপনি তো একবারও আমাকে বলেন নাই যে আপনার পেপারের সমস্যা, আপনি আমাকে বলেছেন কি যে সুগার পেপার উঠাতে গেলে অনেক সময় ভেঙে যায়। আমি আপনাকে ওইটাই বলেছিলাম যে না আমি এতদিন ধরে কাজ করি, আমার সাথে এরকম কখনো হয় নাই। তো ভাইয়া তখন অবশেষে সরি টরি বলে যে আসলে আমারও বুঝতে ভুল হয়েছিল। ভাইয়াকে নাকি একজন এর আগে ইনফর্মও করেছিল যে উনি আসলে পুরো ছবিটাই তুলতে পেরেছেন, কিন্তু যখন নিচের দিকটাতে আসে তখন সামান্য ভেঙে গিয়েছিল। ভাইয়া নাকি ভেবেছিল এরকমটাই হতে পারে যে যদি নষ্ট হয় তাহলে একদম নিচ থেকেই হবে বা অল্প হবে, এরকম ভাইয়া নাকি ভেবেছিল। তো আমি ভাইয়াকে বলি যে এরকম রিস্ক নিয়ে আসলে ক্লায়েন্টদেরকে কিছু দেওয়া উচিত না। তো ভাইয়া অবশেষে বুঝতে পারে, আর আমিও আল্লাহ রহমতে আপনাদের দোয়ায় তার পরবর্তীতে যখন ওই দোকানে যাই মানে প্রিন্ট করতে, ভাইয়া আমাকে জিজ্ঞেস করছিল সুগার পেপার দেবো নাকি ওয়েফার? আমি বলি না না আমার সুগার পেপার লাগবে না, কারণ আমি কোনো আর রিস্ক নিতে চাচ্ছিলাম না। আমি তারপর বাধ্য হয়ে এই ওয়েফার পেপারটা দিয়ে কাজটা সারি। তো যাই হোক, আপনাদের আশা করি আজকের এই ভিডিও থেকে অনেক কিছু শেখার আছে বা আপনারা একটা নতুন জিনিস জেনে রাখলেন যে এরকমটা হতে পারে। যাই হোক, সবার কাছে আজকের এই কেকটা কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবেন। আল্লাহ হাফিজ।